আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আয়না দিয়ে কি কাজ করতে পারেন? আয়না দিয়ে অনেকে আয়না পড়া দেয়, আয়না পড়াতে চোরের চেহারা ভাসে। এই বিষয়টা কিন্তু তুলা রাশি দিয়ে হতে পারে। তবে আপনি এই বিষয়টা ছাড়াও আপনি অন্য একটা বিষয় আছে, আয়না দিয়ে আপনি যদি জালালি খতম পরিয়ে দেন, তাহলে যে চোর মাল নিয়েছে সে চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে চোর মাল ফেরত না দেয়, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নিই। তো প্রথমত বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়া শুরু করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে পড়বেন। তো অনেকেই নাম ভাসায়, এই নাম ভাসিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনি যদি এই বড় খতমটা পড়তে পারেন, আপনার বাড়িতে লোক বেশি থাকে, ফ্যামিলির লোক বেশি থাকে, তাহলে পড়লে ইনশাল্লাহ আপনি 100% পাবেন। এটি একটি কার্যকরী একটি তদবির, কার্যকরী একটি আমল, কার্যকরী একটি কোরআনের আয়াত। তো আপনারা যদি ফ্যামিলিতে লোক বেশি থাকে পড়বেন, না হয় আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ এটা পড়ে দিতে সক্ষম হব। যারা পড়াতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন 01643063744। অনেকেই বলেন যে হুজুর এটা কার্যকারিতা কি বা এটা কতদিনের মধ্যে কাজ হবে? তো এটা হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে আল্লাহ পাক সব কিছু জানেন। এরপরে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ কিছু আলামত জানতে পারেন। তা হচ্ছে পড়ানোর সাথে সাথে থেকে 3 দিন থেকে 1 সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ কাজ হবে। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।